সোনার ময়না ময়না রে, হান্ড্রেড পার্সেন্ট মনের ভেতর রাখব।
মন গড়া গান বলতাম।
এই তো মন দিয়ে ভালোবাসা।
হ্যাঁ,
বিনোদিনী আমি হব কালাচাঁদ।
এদিক তাকা কোন, এদিক তাকা। হয়, এদিক তাকা।
যেজন সোনার মানুষ হয় স্বর্ণকারের দোকানের যাই, সঠিক মাপে ওজন করিয়া দেয়। কি বানিয়া বন্ধু রে, একটা মাধুলে বানাইয়া দে, একটা তাহাবিজ বানাইয়া দে। স্বর্ণ হয় রাসুলের দেশে, স্বভাবগত মানুষ হয় স্বর্ণকারের দোকানে যায়। ও কি বানিয়া বন্ধু রে, একটা মাধুলে বানাইয়া দে, একটা তাবিজ বানাইয়া দে। হাতে তিলক মোর কপালে ফুল, কোনো কাজে করো না বল, নইলে জীবন যাবে বেফলে। সোনার ময়না ময়না রে, সুন্দর একটা মাধুলে বানাইয়া দে, সুন্দর কথা বলে রে, এর কি ফাজলামো করে না, দুঃখ দেখে মনের ভেতরে। সোনার ময়না ময়না রে, তোমায় আমি ভালোবাসিব, মন দিয়ে ভালোবাসিব। যতই তুমি মারো ধরো, তবু তোরে ভালো রে বাসব, হান্ড্রেড পার্সেন্ট মনের ভেতর রাখব। সোনার ময়না ময়না রে, হান্ড্রেড পার্সেন্ট মনের ভেতর রাখব। রাসুলকে মারে ধরে, তবু রাসুল দোয়া করে, হান্ড্রেড পার্সেন্ট মনের ভেতর রাখে। সোনার ময়না ময়না রে, তোমার দুঃখ আছে মনের ভেতরে, তোমায় ভাজবো ভালো, মনের ভেতর দুঃখ দেখব, কালা কালে বাসাইয়া রাখিব। সোনার ময়না ময়না রে, কালা কাল বাইসা ঠাই করে।
তুমি বড় সুখী হইও, আমি সুখ শান্তি চাই না, কালা কালে তোমার দুঃখ দেখব। তুমি বড় সুখী হইও, সুখ শান্তিতে দালান বিল্ডিং বানাইও, সোনা গয়না সাইজা সাইজা থাইকো। সোনার মহিনা ময়না রে, তুমি বড় সুখে শান্তি থাইকো। আমি তোমায় ভালোবাসি হান্ড্রেড পার্সেন্ট মনের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট মনের ভেতর রাখব।
কখন মামা এদিকে আবার। মামা নাকি?
সোনার মহিনা ময়না রে, হান্ড্রেড পার্সেন্ট মনের ভেতর
রোগ খারাপ হয়,
মন করা গান কোনটা মনে তখন।
রাখব। এই তো মন দিয়ে ভালোবাসা লাগে
রোগ খারাপ হয় মামা, রোগ খারাপ হয়ে গেছে।
না, আমার মনের মধ্যে আমি মনের ভালোবাসা নিয়ে চলি। কাকু আপনি পড়তে পারো মারি না, জীব জন্তু।